জীবনের কোলাহল থেকে দূরে, প্রকৃতির একদম কাছাকাছি একটা শ্বাস নিন। এই বাতাস, এই নিস্তব্ধতা, এটাই হলো সুন্দরবন। আজ আমরা এসেছি সুন্দরবনের সেই অন্যতম প্রবেশদ্বার করমজল ইকোট্যুরিজম কেন্দ্রে, যেখানে নোনা জল আর সবুজ অরণ্যের এক অদ্ভুত সহাবস্থান। এই সে স্থান যা বন্যপ্রাণীর নিরাপদ আশ্রয়, বিশেষ করে বিভিন্ন প্রায় লবণ পানির কুমির এবং চিত্রা হরিণের প্রজনন কেন্দ্র এবং লালন পালন কেন্দ্র। আমাদের আজকের ভ্রমণে আপনারা দেখবেন পশুর নদীর বুক চিরে করমজল যাওয়ার মনোমুগ্ধকর দৃশ্য, বনের ভিতরে থাকা ট্রেল ধরে গভীরে হেঁটে যাওয়ার অভিজ্ঞতা, ওয়াচ টাওয়ার থেকে সুন্দরবনের অসাধারণ ভিউ অবলোকন, হরিণকে হাতে ধরে ঘাস খাওয়ানো এবং কুমির প্রজনন কেন্দ্র। যদি আপনি খুব অল্প সময়ে স্বল্প খরচে সুন্দরবনকে উপভোগ করতে চান, তবে করমজল হতে পারে আপনার সেই কাঙ্ক্ষিত গন্তব্য। একদিনের ট্যুরেই আপনি ফেরার পথে বোনাস হিসাবে দেখে নিতে পারবেন ষাটগম্বুজ মসজিদ, বাগেরহাট জাদুঘর এবং খানজাহান আলীর মাজার। চলুন করমজল ভ্রমণের পুরো গল্পটা শুরু করা যাক। আমাদের এবারের যাত্রা শুরু হলো ঢাকার সায়দাবাদ থেকে। আমি এবং আমার বন্ধু গোলাম মোস্তফা আমরা যাচ্ছি একটা ট্রাভেল গ্রুপের সাথে। যারা অল্প খরচে কোনো ঝক্কি ঝামেলা ছাড়া ট্রাভেল করতে চান, তারা এই গ্রুপগুলোর সাথে ট্রাভেল করতে পারেন। আমাদের জন্য রিজার্ভ আছে এই নন এসি তিশা বাসটি। যেহেতু এটা বাজেট ট্যুর, তাই বাস কন্ডিশন অতটা ভালো ছিল না। আপনারা যারা পরিবহনে যেতে চান, তারা ঢাকার সায়দাবাদ, গাবতলী, কল্যাণপুর থেকে সুন্দরবন পর্যটক দিগন্ত পরিবহন ছাড়াও বেশ কিছু বাস পেয়ে যাবেন। ভাড়া পড়বে জনপ্রতি 700 থেকে 750 টাকা, আর নামিয়ে দেবে মংলা। এছাড়া ট্রেনে খুলনা গিয়ে সেখান থেকে করমজল যাওয়া যায়। রাত ঠিক 12টায় আমাদের বাস ছাড়ল। ঘণ্টাখানেকের মধ্যেই আমরা পৌঁছে গেলাম স্বপ্নের পদ্মা সেতুর উপরে। তবে স্বপ্নের পদ্মা সেতু স্বপ্নই রয়ে গেল। রাতের অন্ধকারে সেতুর কংক্রিট ছাড়া নদীর কোনো সৌন্দর্যই দেখতে পারলাম না। রাত 2টা 50 মিনিটে গোপালগঞ্জের গ্রাম বাংলা হোটেলে আমাদের যাত্রা বিরতি দেওয়া হলো। আমরা ফ্রেশ হয়ে বাইরে দাঁড়িয়ে কফি পান করলাম। আপনারা চাইলে হোটেলে বসে ভাত, রুটি সহ বিভিন্ন ধরনের নাস্তা এবং ফাস্টফুড আইটেম থেকে চয়েস করে খেয়ে নিতে পারেন।
গোপালগঞ্জ।
40 মিনিট পর আমাদের গাড়ি আবার চলতে শুরু করলো। যত সামনে যাচ্ছি রাস্তার দুপাশে তত ঘন গাছপালা দেখতে পাচ্ছি। গাড়ির জানালা দিয়ে আসা শীতল বাতাসে খুব প্রফুল্ল লাগছিল। ভোর 5টায় আমরা পৌঁছে গেলাম মংলা ফেরিঘাটে। গাড়ি থেকে নেমে একটু হাঁটাহাঁটি করলাম। জায়গাটা বেশ ভালো লাগলো আমার কাছে। 7-8টা গাড়ি হবে স্ট্যান্ডে, বড় কোনো দোকানপাট নেই। কয়েকটা চায়ের দোকান আর রুটি পরোটা, ডিম খিচুড়ি, নাস্তার ছোট ছোট দোকান। গলির একটু ভেতরে একটা পাবলিক টয়লেটও আছে, যাদের জরুরি প্রয়োজন তারা এখান থেকে সেরে নিতে পারবেন। আর রাস্তার শেষ মাথায় পশুর নদীর উপরে ফেরিঘাট। নদীর পাড় জুড়ে অসংখ্য নারকেল গাছ। আমরা চায়ের দোকানে বসে চা পান করলাম। তারপর ভোরের আলো ফোটা পর্যন্ত বসে রইলাম পশুর নদীর ঘাটেই।
আমরা এখন ওয়েট করতেছি মংলা ফেরিঘাটে। এই নদীটা হচ্ছে পশুর নদী। আমরা ওয়েট করতেছি ট্রলারের জন্য। এরপর আমরা ট্রলার দিয়ে চলে যাব করমজলে। এখান থেকে করমজলের দূরত্ব 8 কিলোমিটার।
6টা 30 মিনিটে আমাদের নাস্তার জন্য ডাকা হলো। নাস্তার ডিম খিচুড়ি। স্বাদটা বেশ ভালোই ছিল। নাস্তা শেষ করে আমরা উঠে গেলাম ট্রলারে। এখানে ছোট বড় বিভিন্ন ধরনের ট্রলার রয়েছে। আপনার চাহিদা অনুযায়ী দরদাম করে ঠিক করে নিতে হবে। 10 জন বহনকারী ট্রলার 1000 থেকে 1500 টাকা এবং 30 থেকে 40 জনের জন্য 5 থেকে 6 হাজার টাকা হয়ে থাকে এবং এটি আপ ডাউনের জন্য। আমরা যেহেতু গ্রুপে এসেছি, আমাদের জন্য বড় ট্রলারই বরাদ্দ করা হয়েছে। মংলা ফেরিঘাট থেকে করমজলের দূরত্ব 8 কিলোমিটার, আর যেতে সময় লাগবে 40 মিনিটের মতো। পশুর নদী দিয়ে করমজল যেতে যেতে এই নদীর পানি প্রবাহ, নদীর প্রস্থ, জাহাজ এবং ফিশিং বোটের ব্যস্ততা দেখে অবাক হলাম। এই নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে দেশের দ্বিতীয় বৃহত্তম মংলা সমুদ্র বন্দর। এখানে কুমির সহ অন্যান্য সামুদ্রিক প্রাণীর বিচরণ রয়েছে। সেদিক থেকে নদীটি ফিশিংয়ের জন্য ঝুঁকিপূর্ণ। সুন্দরবনের ভিতর দিয়েই প্রবাহিত হওয়ায় এই নদী দিয়ে বোট বা শিপ নিয়ে গেলে অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তবে এই নদীটির বাণিজ্যিক গুরুত্ব অপরিসীম।
সকাল 8:30-এ আমরা পৌঁছে গেলাম করমজল। ট্রলার থেকে নামার সময় খুব সাবধানে নামতে হবে। এখানে কিছু কমান্ডো বাহিনী আছে। কমান্ডো স্টাইলে আপনার হাতে থাকা ব্যাগ, মোবাইল, ক্যামেরা, চশমা, ক্যাপ ছিনিয়ে নিতে পারে। ট্রলার থেকে নামার পর সামনেই পেয়ে যাবেন টিকিট কাউন্টার। টিকিট মূল্য 46 টাকা। 12 বছরের নিচে বা স্টুডেন্ট হলে 23 টাকা। বিদেশি পর্যটকদের জন্য টিকিট খরচ 575 টাকা। এছাড়া ভিডিও ক্যামেরা, তথ্যকেন্দ্রে প্রবেশ ফি, গাইড, নিরাপত্তা গার্ড এবং করমজলের খাল দিয়ে বোট বা শিপ নিয়ে ভিতরে গেলে কিছু নির্দিষ্ট চার্জ রয়েছে, যেগুলো এই টিকিট কাউন্টারের সামনে একটি বোর্ডে লাগানো রয়েছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। আমরা যেহেতু ট্রাভেল গ্রুপের সাথে এসেছি, তাই এইসব দায়িত্ব হোস্টের। আমরা এন্ট্রি গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। গেটের পাশেই বাঘ, হরিণ আর কুমিরের একটা স্ট্যাচু স্টেজ আছে। চাইলে এখানে সুন্দর কিছু ছবি তুলে নিতে পারেন। ভিতরে প্রবেশ করলে প্রথমেই পড়বে হরিণের আশ্রয় কেন্দ্র। এখানে 10 টাকার ঘাস কিনে নিজ হাতে হরিণকে খাওয়াতে পারবেন, হাত দিয়ে হরিণকে ধরতেও পারবেন। হরিণের পরেই রয়েছে কুমির প্রজনন কেন্দ্র। এখানে বিরল প্রজাতির লোনা পানির কুমিরের প্রজনন করানো হয়।
এটি হচ্ছে কৃত্রিম কুমির প্রজনন কেন্দ্র। এখানে কুমিরের বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলা কৃত্রিমভাবে প্রজনন করানো হয়েছে।
এটি হচ্ছে ক্রোকোডাইল টাওয়ার। এর উপরে থেকে আপনি কুমির না দেখতে পেলেও সুন্দরবনের অসাধারণ একটা ভিউ দেখতে পারবেন, একদম মন জুড়িয়ে যাওয়ার মতন। ঘন সবুজের গহীন অরণ্য, তার মাঝখান দিয়ে বয়ে গেছে ছোট ছোট খাল। দূরে পশুর নদীতে জলযানের ব্যস্ততা, চারিদিকে পাখিদের কলতান আর বিশুদ্ধ বাতাসে শীতল ঝটকা, সব মিলিয়ে মনোমুগ্ধকর একটা অভিজ্ঞতা পাওয়া যাবে এখানে। এরপর আমরা চলে এলাম করমজলের সেই বিখ্যাত ভাইরাল রাস্তায়।
এই ট্রেলটি হচ্ছে করমজলের সবচেয়ে আকর্ষণীয় পয়েন্ট। সুন্দরবনের সবুজ বৃক্ষরাজির বুক চিরে এই ট্রেলটি চলে গেছে বনের অনেকটাই গহীনে। এই ট্রেলের দৈর্ঘ্য 1126 মিটার। ট্রেলটিতে হাঁটলে আপনি সুন্দরবনের নিদারুণ একটা ফিলিংস পাবেন। এর দুপাশে রয়েছে সবুজ বৃক্ষরাজি, নিচে রয়েছে জোয়ার ভাটা বিদ্যুৎ কর্দমাক্ত, যেখানে কাঁকড়া সহ বিভিন্ন ধরনের জলজ প্রাণী দেখা যাবে। এবং এই ট্রেলের ভিতরে অসংখ্য বানর দেখা যায় বলে অনেকে এটাকে মানকি ট্রেল বলে থাকে।
সুন্দরবনের ভিতরে একদম শান্ত স্নিগ্ধ একটা জায়গা, খুব সুন্দর ঠান্ডা পরিবেশ, এখানে বসলে একদম মন জুড়িয়ে যায়। মামা কিছু বলেন আপনি, কেমন লাগতেছে আপনার?
আমার কিছু বলার নাই।
কিছু বলার নাই?
প্রকৃতির কথাকে বলে বোঝানো যায়?
প্রকৃতির সৌন্দর্য দেখে বাসা হারিয়ে ফেলেছেন।
প্রকৃতি তো প্রকৃতি।
আপনারা যদি কেউ এই মামার মতো বাসা হারাতে চান তাহলে চলে আসুন সুন্দরবন।
আসলে আরো আগে আসা উচিত ছিল।
সত্যিই প্রকৃতির এই অপার সৌন্দর্যকে ভাষা দিয়ে বর্ণনা করা যাবে না, ক্যামেরার লেন্স দিয়ে এর রূপ বোঝানো যাবে না। সুন্দরবনের এই সৌন্দর্য দেখতে হলে একদম কাছে আসতে হবে, ছুঁয়ে দিতে হবে আলতো করে, অনুভব করতে হবে হৃদয় দিয়ে।
যারা শহরে থাকেন, গাড়ির হর্ন, কলকারখানার শব্দ, তারা যদি একটা শান্তিপূর্ণ পরিবেশ চান তাহলে অবশ্যই এইসব জায়গায় আসতে হবে, একদম দিল ঠান্ডা হয়ে যাবে। এখানে পাখির কিচিরমিচির শব্দ ছাড়া আর কোনো শব্দ নাই। বানর দেখলাম, হরিণ দেখলাম, বাঘ তো দেখলাম না মামা।
এই ট্রেল দিয়ে হাঁটার সময় কেউ পানির বোতল, পলি প্যাকেট বা অন্যান্য কোনো ময়লা নিচে ফেলবেন না, কারণ আপনি চলে যাওয়ার পর এখানে আরও অনেক দর্শনার্থী আসবে। আপনি যেমন প্রকৃতির সেরা রূপটি দেখতে চান, অন্যের জন্যও একইভাবে ভাবুন। আর কেউ ট্রেলের নিচে নামবেন না, এটা সুন্দরবন, যে কোনো সময় যে কোনো হিংস্র প্রাণী আক্রমণ করে ফেলতে পারে। একটু অসতর্কতা বা হেয়ালিপনা যেন আনন্দ ভ্রমণটি দুর্ঘটনায় পরিণত না হয়। আর এই ট্রেলের উপর প্রচুর বানর চলাফেরা করে, তাদের থেকে সাবধান, তাদেরকে বিরক্ত করবেন না।
ও, আমার পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে গোলপাতা গাছ। গোলপাতা গাছ নামগুলো হলেও পাতা কিন্তু লম্বা লম্বা। এরকম ছোট ছোট অসংখ্য খাল আছে। যদি আপনার কপাল খারাপ থাকে তাহলে এই খালের মধ্যে আপনি কুমির দেখলে দেখতেও পারেন।
জীবনের গল্প আছে বাকি অল্প।
1126 মিটারের এই ট্রেলটি করমজলে প্রায় 30 হেক্টর এলাকা জুড়ে আবার শুরুর জায়গায় কাছাকাছি এসে শেষ হয়ে গেছে। শেষের দিকে একটা সুন্দর ঝুলন্ত ব্রিজও আছে। এটি হচ্ছে সেই বিখ্যাত সুন্দরী, যার নাম অনুসারে সুন্দরবনের নামকরণ করা হয়েছে। অবশেষে আমরা ট্রেলটি হেঁটে অতিক্রম করলাম। কোনো ক্লান্তি নেই, বরং একটা নিদারুণ প্রশান্তি অনুভব করছি। এটি হচ্ছে সুন্দরবনের ম্যাপ। সুন্দরবনের ভৌগোলিক ধারণা পেতে যাওয়ার সময়ই এটা দেখে নিতে পারেন। আমাদের করমজলের ঘোরাঘুরি এখানেই শেষ। আমরা এখন চলে যাব বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ এবং খানজাহান আলীর মাজারের উদ্দেশ্যে। প্রিয় দর্শক, সুন্দরবনের করমজল থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের পরবর্তী স্পট বাগেরহাটের ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ দেখার আমন্ত্রণ রইল।